অপারেশন প্রাপ্তির মাধ্যমে খোয়া যাওয়া ৮০টি মোবাইল ফেরত সদাইপুর থানায়। কেউ বাজার করতে গিয়ে, কেউ বা গাড়ি চালানোর সময় পড়ে গিয়েছে, কারো আবার বাড়ির ভেতর থেকে চুরি গেছে মূল্যবান তথা নামি দামি কোম্পানির মোবাইল। রুটিন মাফিক জেনারেল ডায়েরি করতে হয় থানার, তাই করা হয়েছে। তবে এখন শখের জিনিস যে ফেরত পেতে পারে তা কল্পনার অতীত। নামি দামি কোম্পানির মোবাইল হারিয়ে যাওয়ায় আফসোস ছাড়া আর কী বা করার আছে? তাই তো হাপিত্যেশ না করে হারানোর ব্যথা একসময় ভুলে যেতে হয়, কিন্তু হারিয়ে যাওয়ার সেই ব্যথা থেকে ফের আনন্দে আত্মহারা হয়ে ওঠে যখন জেলা পুলিশের সৌজন্যে মোবাইল ফেরত পাওয়া যায়। সেরূপ রবিবার বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে সদাইপুর থানার প্রচেষ্টায় এলাকার বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া নামি দামি কোম্পানির ১৮টি মোবাইল ফোন উদ্ধার করে। এরপর উপযুক্ত নথিপত্র যাচাই করার পর প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয়। অপারেশন প্রাপ্তির ব্যানারে হারিয়ে যাওয়া মোবাইল ফোনের আশা ছেড়ে দেওয়ার পর পুলিশের প্রচেষ্টায় এভাবে ফেরত পাওয়ায় সভাপতি জাহিদুর রহমান, দক্ষিণেশ্বর পাল সহ সকলের মুখে হাসি রেখার সাথে সদাইপুর থানার পুলিশকে সাধুবাদ জানান। মোবাইল ফেরত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ি সদর সিআই সুব্রত ইন্দ্র, সদাইপুর থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
আমার মোবাইলটা কচুজোড় থেকে হারিয়েছিল, আজকে ফেরত পেয়ে আমি খুব আনন্দিত হলাম। সদাইপুর থানাকে ধন্যবাদ জানাই, আমি খুব খুশি আজকে।
কতদিন আর কিভাবে হারিয়েছিল?
আমার 4 মাস আগে হারিয়েছিল, আমার পকেট থেকে পড়ে গেছিল।
তারপর কি করেছিলেন?
তারপরে থানাতে এসে একটা জিডি করেছিলাম। জিডি করার পর আমাকে ফোন করে ডাকে যে আপনার মোবাইল পাওয়া গেছে, আপনি এসে নিয়ে যান।
আজ কেমন লাগছে?
আজকে খুব খুশি আমি, খুব আনন্দিত।
আশা করেছিলেন যে ফেরত?
না, আশা করিনি যে পাবো বলে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম হচ্ছে দক্ষিণেশ্বর পাল, আমার বাড়ি কান্দি। আমি বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্টের সিকিউরিটিতে কাজ করি।
খুব আনন্দিত। আর সদাইপুর থানাকে আমি আমার তরফ থেকে বা সবারই তরফ থেকে, যারা মোবাইল পেয়ে তাদের তরফ থেকে ধন্যবাদ জানাই এরকমভাবে একটা কাজ করার জন্য।
কি কি হয়েছিল আপনার মোবাইলটা?
মোবাইলটা আমার বাড়ি থেকে চুরি হয়ে গেছিলো।
কতদিন আগে?
আর প্রায় 7 থেকে 8 মাস আগে।
কি করেছেন তারপরে?
তারপর আমরা থানাতে এসেছিলাম, বড় সাথে কথা বলেছিলাম, জিডি করেছিলাম। জিডি অনুপাতে তেনারা এভাবে খুঁজে দিয়েছে।
এই যে মোবাইলটা পেলেন, কেমন লাগছে?
খুব আনন্দিত, খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে নিজেকে।
মানে ভেবেছিলেন যে মোবাইলটা ফেরত
না, ভাবিনি যে আমার মোবাইলটা আমি পাবো, কিন্তু পেয়ে খুব খুশি হয়েছি। হারিয়ে যাওয়া যেমন জিনিস হারিয়ে গেলে যেমন যেটা হয়, তারপরে পেয়ে গেলে যেটা হয়, সেটা আমার মধ্যে অনুভূতি হয়েছে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম জাহিদুর রহমান, আমার বাড়ি নারায়ণপুর চিনপাই।